আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমানতু বিল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ اللهم إني أعوذ بك من عذاب جهنم وأعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال وأعوذ بك من فتنة المحيا والممات اللهم إني أعوذ بك من المأثم والمغرم। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ, শান্তি বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম ভাই ও বোন, আজকের সংক্ষিপ্ত সময়ের আলোচ্য বিষয় হলো কবরের আযাবের সত্যতা। কবর বলতে আমরা কি বুঝি, এই প্রশ্নটি আমাদের সামনে প্রথম চলে আসে। আসলে কবর বলতে মানুষের মৃত্যুর পরে তাকে দাফন করা হোক বা না হোক, জলে স্থলে বনে জঙ্গলে তার লাশ ছিন্ন ভিন্ন হয়ে যাক, হিংস্র প্রাণীতে খেয়ে নিক অথবা পারমাণবিক অস্ত্রের আঘাতে সে নিশ্চিহ্ন হয়ে যাক, মরণ হওয়ার পরে যেই জীবন সেইটাই কবরের জীবন। তবে আমাদের মুসলমানদের ধর্মে, ইসলাম ধর্মে সবচাইতে উত্তম পদ্ধতি হলো লাশকে দাফন দেওয়া, কবর দেওয়া। এতে করে ওই লাশটি পচনের হাত থেকে, অর্থাৎ পচে তো যাবেই, পচে যে পরিবেশ দুর্গন্ধ করবে সেটার থেকে রক্ষা পায়। সুতরাং মানুষ মরার পরে সেটাই কবরের জীবন শুরু হয়ে গেল। কবরের আযাব সত্য, মুসলিম হিসেবে এটা আমরা বিশ্বাস করি, ইমানের দাবি এটা, তা না হলে আমাদের ইমান থাকবে না। মহান আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি দেখতে পেতেন জালিমদেরকে, অত্যাচারীদেরকে যখন তারা মৃত্যুর যন্ত্রণায় পতিত হয়, যখন তারা মুমূর্ষু অবস্থায় থাকে, তখন দেখতে পেতেন যে ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতাগণ ক্রোধান্বিত হয়ে হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে বলতেছে, আখরিজু আনফুসাকুম, তোমরা তোমাদের আত্মাগুলোকে বের করে দাও। অন্য হাদিসে রয়েছে যে কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে কাফের, বেঈমান, মুশরিক, পাপাচারীদের আত্মাকে তার দেহ থেকে বের করা হয়। এবং ওই সময়ে ফেরেশতা মৃত্যু হয়ে যাওয়ার পরে জালিমদেরকে, কাফেরদেরকে বলে, আল ইয়াউমা, আজকে এখন তোমার মৃত্যু হয়ে গেল, এখন থেকে শুরু করে অনন্তকাল, আজকেও যেমন শাস্তি দেওয়া হবে, এখন থেকে অনন্তকাল তোমাকে শাস্তি দেওয়া হবে। তুজজাউনা আযাবাল হুন, অপমানজনক শাস্তি। কেন? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি, আল্লাহর ব্যাপারে সারা জীবন মিথ্যাচার করে এসেছো, ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, এবং অহংকার বশত আল্লাহর আয়াত থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো। আল্লাহর আয়াত তথা কোরআন হাদিস, আল্লাহর আয়াত তথা কোরআন হাদিস এবং রাসূলের কথা থেকে তুমি নিজেকে অহংকার বশত সরিয়ে নিয়েছো, এগুলোকে এড়িয়ে চলছো, এই জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, মৃত্যু যখন হয়ে গেল তখন ফেরেশতা বলছে যে আজকে অর্থাৎ মৃত্যুর পর থেকে অনন্তকাল তাকে শাস্তি দেওয়া হবে। সেই শাস্তি হলো কিয়ামতের পূর্ব পর্যন্ত কবরের শাস্তি। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সানুআযিবুহুম মাররাতাইন সানুআযিবুহুম মাররাতাইন সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। আমি বারবার অপরাধীদেরকে, কাফের, বেঈমান, মুশরিক অপরাধীদেরকে, পাপাচারীদেরকে শাস্তি দিব, তারপরে তাকে মহা শাস্তির দিকে টেনে নেওয়া হবে, ফিরিয়ে নেওয়া হবে। এই বারবার শাস্তি কোথায় দেওয়া হবে? বারবার শাস্তি দেওয়ার মানে হলো কবরের শাস্তি দেওয়া, আর মহাশাস্তি মানে হলো জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন কবরের শাস্তির সত্যতার ব্যাপারে বলেন যে ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ মুমিনদেরকে যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে প্রতিষ্ঠিত বাণী তথা ঈমান, কুরআন এবং হাদিসের পথে অবিচল রাখবেন, সেটা দুনিয়ার জীবনে হোক পরকালীন জীবনে হোক। এই আয়াতটি তখন নাজিল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বা এই প্রেক্ষাপটে নাজিল হয়েছে যে কবরে যখন মুনকার নাকির প্রশ্ন করে কোনো ব্যক্তিকে ওই প্রসঙ্গে। সুতরাং এর দ্বারাও প্রমাণিত হয় যে কবরের আযাব সত্য। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফাওয়াকাহুল্লাহু সাইয়্যাতি মা মাকারু, আল্লাহ তাকে অর্থাৎ ফেরাউন বংশের ফেরাউনের সময়কার একজন মুমিনকে রক্ষা করলেন ফেরাউনের সম্প্রদায়ের এই শাস্তি কিংবা ষড়যন্ত্র থেকে। এবং আল্লাহ বললেন যে হাকা বিআলি ফিরআউনা, এবং ফেরাউন সম্প্রদায়কে ঘিরে নিল, ধরে ফেলল সুউল আযাব, কঠিন আযাব। সেই আযাবটা কি? ফেরাউনের সম্প্রদায় মৃত্যুবরণ করলো, ফেরাউন মৃত্যুবরণ করলো। আল্লাহ বললেন সেই আযাবটা হলো আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া, সেটা হলো ফেরাউনের সম্প্রদায় মৃত্যুবরণ করার পরে কিয়ামতে এর পূর্বেই কবরে তাদেরকে কিয়ামত পর্যন্ত আগুনের মধ্যে সকাল সন্ধ্যায় শাস্তি দেওয়া হয়, পেশ করা হয়, উপস্থাপন করা হয়। সুতরাং কোরআনের এই আয়াতগুলো দ্বারা অকাট্যভাবে প্রমাণিত হয় যে কবরে আযাব হবে, কাফিরদের কবরে, মুশরিকদের কবরে এবং অপরাধীদের কবরে। বেঈমান মুনাফিক যারা, অপরাধী যারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে চলেছে, আল্লাহ এবং রাসূলের বাণীকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে, তাদের কবরে অবশ্যই শাস্তি হবে। কারণ কোরআনের আয়াতগুলো অকাট্যভাবে তাই প্রমাণ করে। উপস্থিত দিন বৈঠকের মুসলিম বৃন্দ, আমি আপনাকে বলতে চাই, আমি যে আয়াতগুলো বললাম সেই আয়াতগুলো হলো একটা সূরা আনআম ছয় নম্বর সূরার তিরানব্বই নম্বর আয়াত, সূরা তওবা নয় নম্বর সূরার একশো এক নম্বর আয়াত, সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত, সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নম্বর আয়াত। এগুলো খুলে দেখুন কোরআনের মাধ্যমে, দেখবেন যে কবরে আযাব সত্য।
কবরে আযাব হবে কথাই সত্য। আপনাকে হাদিস থেকে কিছু প্রমাণ দিচ্ছি। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা উদিয়াতিল জানাজাতু, যখন মৃত ব্যক্তিকে খাটিয়ার মধ্যে রাখা হয়, ফাহতামালাহার রিজালু আলা আনাকিহিম, এবং লোকেরা তাকে দাফন করার উদ্দেশ্যে, কবরে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা তাদের কাঁধে তাকে তুলে নেয়। ফাইন কানাত সালিহাতান, ওই মৃত ব্যক্তি যদি সৎ ব্যক্তি হয়, দুনিয়াতে ভালো আমল করে যায়, তখন কল আছে বলতে থাকে, কদ্দিমনি কদ্দিমনি, আমাকে নিয়ে সামনের দিকে যাও, কারণ সে জান্নাতের সুবাতাস, জান্নাতের সুগন্ধি, আল্লাহ কর্তৃক তার যে পুরস্কার দেওয়া হয়েছে সেগুলো দেখতে পায়, এই জন্য তিনি বলেন যে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। ওয়াইন কানাত গায়রা সালিহাতিন, পক্ষান্তরে যদি সে পাপাচারী, নিকৃষ্ট, বেঈমান, মুশরিক, মুনাফিক হয় এবং আল্লাহ দ্রোহী হয়, তাহলে সে আযাবটা উপলব্ধি করতে পারে, পরকালের যেই শাস্তি কবরে তার শুরু হয়ে যাবে সেটা উপলব্ধি করতে পারে, দেখতে পারে। দেখে সে বলে, ইয়া ওয়াইলাহা, ইয়া ওয়াইলাহা, হায় আফসোস, হায় আক্ষেপ, দুঃখ, আইনা ইয়াযহাবুনা বিহা, তারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসমাউ সাউতাহা, তার এই আর্তনাদ, তার এই চিৎকার শুনতে পারে কুল্লু শাইইন, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বস্তু, জড় পদার্থ, ইল্লাল ইনসান, মানুষ ব্যতীত। অন্য হাদিসে রয়েছে শুধুমাত্র মানুষ এবং জিন ব্যতীত তার এই চিৎকার শুনতে পায় পাপী ব্যক্তির যখন তাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়। সুতরাং এই কোরআন, এই হাদিস থেকে প্রমাণিত হয় যে কবরের আযাব সত্য। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, তার চিৎকার যদি মানুষ শুনতো তাহলে মানুষ অজ্ঞান হয়ে পড়তো। উপস্থিত দ্বীনি বৈঠকের মুসলিম ভাই ও বোন, বলতেছিলাম হাদিসের দৃষ্টিতে কবরের আযাবের সত্যতা। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু قال, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ফাকালা, তখন তিনি বললেন, ইন্নাহুমা লা ইউআযাবানি, নিশ্চয় এই কবরের অধিবাসীকে, এই কবর দুইটির অধিবাসীকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। ওমা ইউআযাবানি ফি কাবীরিন, অথচ তাদেরকে বড় কোনো গুনাহ, কবিরা গুনার কারণে শাস্তি দেওয়া হচ্ছে না। আম্মা আহাদুহুমা, তাদের একজন, ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, সে পেশাব পায়খানা করার সময় সতর্কতা অবলম্বন করতো না। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে মুসলমান নামদারি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতা জানি না, পেশাব থেকে আমরা সতর্কতা অবলম্বন করি না। পেশাব যখন করব অবশ্যই ঢিলা কুলুক এবং পানি নিয়ে করব, এবং যাতে পেশাবের ছিটা ফোঁটা আমাদের গায়ে, আমাদের কাপড় চোপড়ে না লাগে, এটা অবশ্যই খেয়াল করব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের মধ্যে পেশাব থেকে সতর্কতা অবলম্বন করার না কারণে না করার কারণে শাস্তি দেওয়া হয়। ও আম্মাল আখারো, অন্যজন যাকে শাস্তি দেওয়া হচ্ছে কবরের মধ্যে, ফাকানা ইয়ামশি বিন নামিমাতে, সে মানুষের চগলখড়ি করে বেড়াতো, একজনের কথা আরেকজনের কে লাগিয়ে দিত। এই জন্য মুসলমান হিসেবে অবশ্যই আমাকে চগলখড়ি থেকে, গীবত থেকে দূরে থাকতে হবে এবং পেশাব করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে, পবিত্রতা অর্জনের সময় সতর্কতা অবলম্বন করতে হবে।
উপস্থিত মুসাল্লিবৃন্দ, কবরের আযাবের সত্যতা সম্পর্কে আপনাদেরকে হাদিস থেকে দলিল প্রমাণ দিচ্ছিলাম। আপনাকে মর্মে বলছি, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু, এই সেই ব্যক্তি অর্থাৎ সাদ রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করেন, তার লাশকে, তার দেহকে উদ্দেশ্য করে সাহাবীদেরকে আল্লাহ রাসূল বললেন যে হাযাল্লাযী, এই সেই ব্যক্তি, তাহাররাকা লাহুল আরশু, যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল, ও ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই, এবং তার মৃত্যুর কারণে আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়েছিল, ও শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকাতি, এবং তার জানাজাতে সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছিল, জানাজার সালাত আদায় করেছিল। লাকাদ দুম্মা দম্মাতান লাকাদ দুম্মা দম্মাতান সুম্মা ফুরিজা আনহু, রাসূল বলেন এর পরেও সাদ রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, আল্লাহ তাকে পরীক্ষা করেছিলেন, কবরের মধ্যে শাস্তি দিচ্ছিলেন, তার কবর সংকীর্ণ হয়ে গিয়েছিল, তার কবর তাকে চেপে ধরেছিল। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ বলেন যে কাব্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাব্বারনা, এমন অবস্থায় আল্লাহ রাসূল আল্লাহু আকবার বলে উঠলেন, তাকবীর দিয়ে উঠলেন, আমরা আল্লাহ রাসূলের সাথে তাকবীর দিলাম, এই জন্য যে সাদ রাদিয়াল্লাহু আনহু এর কবর তার উপর সংকীর্ণ হয়ে গিয়েছিল। অতঃপর আল্লাহ রাসূলের দোয়ার ফলে, আল্লাহ রাসূলের আবেদনের ফলে, আল্লাহ রাসূলের দোয়ার ফলে সেই কবরকে প্রশস্ত করে দেওয়া হয়েছিল। সুতরাং এর থেকেও প্রমাণিত হয় যে কবরের আযাব সত্য। মর্মে আপনাকে বলছি, আন উসমানা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কানা ইযা ওয়াকাফা আলা কবরিন, ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশে যেতেন, কবর দেখতেন, কবরে থামতেন, বাকা তিনি কেঁদে ফেলতেন, তিনি কেঁদে ফেলতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, এত কাঁদতেন যে তার দাড়ি মোবারক এই চোখের পানিতে ভিজে যেত। ফাকিলা লাহু, একদা তাকে বলা হলো, তুযকারুল জান্নাতু ওয়ান নারু, হে ওসমান রাদিয়াল্লাহু আনহু, আপনার কাছে জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, ফালা তাবকি, কাঁদেন না, ওয়া তাবকি হাযা ওয়া তাবকি মিন হাযা, অথচ এই কবর দেখেই কাঁদছেন। ফাকাল, তিনি বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল কবরা আউয়ালু মানাজিল আখিরাতি। তখন ওসমান রাদিয়াল্লাহু বললেন, শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় পরকালের স্তরগুলোর প্রথম স্তর, পরকালের ধাপগুলোর প্রথম ধাপ হলো কবর। ফাইন ফাইন নাজা মিনহু, যদি কোনো ব্যক্তি এখানে মুক্তি পেয়ে যায়, ফামা বাদাহু আইসারু মিনহু, তাহলে পরবর্তী ধাপগুলো তার সহজ হয়ে যাবে। মৃত্যুর পরে জটিল ও কঠিন প্রথম যে অবস্থা সেটা হলো কবর, তারপরে হলো হাসর, তারপরে হলো কিয়ামত, তারপরে হলো জাহান্নাম। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন কবর ভয়াবহ এক অবস্থা, এখানে যদি মানুষ বেঁচে যায় পরবর্তী ধাপ তথা হাসর, কিয়ামত এবং জাহান্নাম সহজ হয়ে যাবে। তারপর উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়া ইল্লাম ইয়ানজু, যদি কবরের মধ্যে কোনো ব্যক্তি মুক্তি না পায়, ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, তাহলে পরবর্তী ধাপগুলো তার জন্য কঠোর থেকে কঠিন, জটিল, ভয়াবহ আকার ধারণ করবে। কল, তারপরে উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু মানজারান কাত্তুন ইল্লা ওয়াল কবরু আফযা মিনহু। আল্লাহ রাসূল বলেছেন, আমি আমি আল্লাহ রাসূলকে যেই দৃশ্য দেখানো হয়েছে সেই দৃশ্যগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ, মারাত্মক, জটিল, কঠিন, বীভৎস দৃশ্য হলো কবরের আযাবের দৃশ্য। সম্মানিত উপস্থিতি, এই জন্য কবরের আযাব সত্য, এটা বিশ্বাস করতে হবে। সেই অনুযায়ী আমল করে আমাদেরকে কবরের আযাব থেকে অবশ্যই বাঁচতে হবে। মর্মে আপনাকে বলছি, কবরের আযাব সত্য। একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজ্জার গোত্রের একটি বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি খচ্চরের উপরে ছিলেন। হঠাৎ করে তার খচ্চরটি এমন ভাবে লাফাতে শুরু করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচ্চরের পিঠ থেকে যেন পড়ে যাবেন এই অবস্থা। তখন দেখা গেল যে পাশে পাঁচ থেকে ছয়টি কবর রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ কি বলতে পারবে এই কবরবাসীদের অবস্থা কি অবস্থায় তারা মৃত্যুবরণ করেছিল? তখন একজন ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি এই কবরবাসী মুশরিক অবস্থায় মারা যায়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, মুশরিক অবস্থায়, কাফের বেঈমান অবস্থায় মারা গেছে, এই জন্য তাদেরকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হয়েছে। আর ওই যে ওই হাদিস যে ইল্লা থাকালাইন, কবরের শাস্তির আযাব, কবরের শাস্তির যে আযাব হয়, কবরের যে আযাব হয়, তার শব্দ, তার চিৎকার সবাই শুনতে পায়, মানুষ এবং জিন ব্যতীত। এই জন্য গাধা শব্দ শুনতে পাচ্ছিল, এই জন্য সে চিৎকার করতেছিল, এই গাধা লাফাচ্ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে যাওয়ার উপক্রম হচ্ছিল। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিল উম্মাতা তুবতালা ফি কুবুরিহা, নিশ্চয় উম্মত, আমার উম্মত তথা পৃথিবীর সব মানুষই কবরের মধ্যে পরীক্ষার সম্মুখীন হয়, কবরের মধ্যে শাস্তির সম্মুখীন হয়। ফালাউলা আল্লাহ তাদাফানু, আমি রাসূল যদি এই আশঙ্কা না করতাম যে তোমরা কবরের শাস্তি শুনে কবর দেওয়াই বাদ দিয়ে দিবে, এই ভয় যদি আমার না থাকতো, তাহলে লা দাউতুল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আই ইউসমিআকুম মিনাল মিন আযাবিল কবরি আল্লাযী আসমাউ মিনহু, যেমন আমি কবরের আযাবের চিৎকার, কবরের আযাব শুনতে পাই, তোমাদেরকে আল্লাহ শুনিয়ে দিতেন। কিন্তু এই জন্য আমি দোয়া করি না যে তোমরা শুনলে মানুষকে আর কবরই দিতে না। উপস্থিত দিন বৈঠকের মুসাল্লিবৃন্দ, আমি আপনাকে বলছি কবরের আযাব সত্য। কোরআন থেকে বললাম, হাদিস থেকে বললাম। মর্মে আপনাকে আরেকটু হাদিসের ঘটনা শুনছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একবার বাড়িতে রয়েছেন, তখন একজন ইহুদি মহিলা আসলেন, এসে তার কাছে কবরের আযাবের কথা বললেন এবং বললেন, হে আয়েশা, কবরের আযাব থেকে আল্লাহ তোমাকে রক্ষা করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গৃহে আসলেন, আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ইহুদি মহিলা এসেছিল, সে বলল কবরে নাকি আযাব হয়, কবরের আযাব থেকে আল্লাহ যেন আমাকে রক্ষা করেন, এই দোয়াও করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাকে বললেন, জি ইহুদি মহিলা ঠিক বলেছে, ইহুদি মহিলা মহিলা ঠিক বলেছে, কবরের আযাব সত্য, কবরের আযাব হবেই হবে, কবরের আযাব সত্য। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ব্যাপারে আম্মা জান আয়েশা বলেন, তখন বলছেন যে আমি তখন থেকে আল্লাহ রাসূলকে দেখতাম সব সময় তিনি সালাতের শেষ বৈঠকে কবরের আযাব থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। মর্মে আপনাকে বুখারী শরীফের একটি হাদিস শোনাচ্ছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। রাওয়াহুল বুখারী। এই হাদিসের মূল কথা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের প্রত্যেক সালাত, যে কোনো সালাত হোক না কেন, শেষ বৈঠকে তিনি এইভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, হে আল্লাহ, হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি, কবরের পরীক্ষা থেকে, কবরের ফিতনা থেকে আপনার কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছি, আপনার কাছে রক্ষা চাচ্ছি, আপনার কাছে বাঁচতে চাচ্ছি কবরের আযাব থেকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করতেন। আমাদেরকেও করতে হবে, আমরা বড় পাপী। আল্লাহ আমাদেরকে দিনের পথে ফিরে আসার তৌফিক দান করুন, কবরের আযাবকে সত্য বলে মেনে নেওয়ার আমাদেরকে ঈমান দিক এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। উপস্থিত দিনী বৈঠকের মুসাল্লিবৃন্দ, আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো বললাম এগুলো সর্বাগ্রে আল্লাহ আমাকে তারপর আপনাদেরকে মেনে চলার তৌফিক দান করুন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হইছে?
হুম।